এবারে কক্সবাজার ট্রিপটা ছিল টোটালি ডিফারেন্ট। প্রথম দিন কক্সবাজারে এসে কোথায় কোথায় গিয়েছিলাম, কোথায় কোথায় খেয়েছি আর কি কি কেনাকাটা করেছি তা নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। Hey everyone, it's me Mrittika, welcome back to my blog. সকালে এসে আমরা পৌষিতে নাস্তা করেছিলাম, দুপুরে খাওয়ার জন্য চলে এসেছি আলগনিতে। আলগনির খাবার দাবার নাকি বেশ মজা, তাই চলে আসলাম আজকে আলগনির খাবার ট্রাই করতে। যেহেতু ছিল দুপুরে খাওয়ার সময়, পুরোটাই ভরা ছিল মানুষে, আর এখন সিজন বলে কথা, এখন তো মানুষ বেশি থাকবেই। প্রথমেই তারা গরম জল আর লেবু দিয়ে হাত ধোয়ার জন্য দিয়ে দিয়েছে। এই জিনিসটা বেশ ভালো লেগেছে। অর্ডার দেওয়ার সাথে সাথে খাবার চলে এসেছে, বেশি লেট করেনি। আমরা অর্ডার করেছিলাম ভর্তার একটা প্লেটার, লইট্টা ফ্রাই, ভাত, রূপচাঁদা ফ্রাই, আর কমপ্লিমেন্টারি হিসেবে আমাদের আচার দিয়েছিল। খাবারগুলো দেখতেই বেশ লোভনীয় ছিল, সালাদটাও বেশ সুন্দর করে বানিয়ে দিয়েছে। প্রচুর খিদে লেগে গিয়েছিল, তো তাড়াতাড়ি খাওয়া শুরু করলাম। প্রথমেই নিয়ে নিলাম আমার পছন্দের লইট্টা ফ্রাই। লইট্টা ফ্রাইটা খেতে বেশ মজা ছিল। 3 প্লেট লইট্টা ফ্রাই নিয়েছিলাম। সবগুলো ভর্তা প্লেটে সাজিয়ে নিয়েছি। টোটাল 10 রকমের ভর্তা ছিল। চারজনে মিলে একটা ভর্তার প্লেটার নিয়েছিলাম। সবগুলো ভর্তা খেতে বেশ মজার ছিল। এই ভর্তা দিয়ে পুরো এক প্লেট ভাত শেষ করে ফেলেছি। তাদের ভাতটাও ছিল আতপ চালের ভাত, ভাতটা খেতেও বেশ মজার ছিল। খাওয়া শেষ করে ডেজার্ট আইটেমে আমরা নিয়েছিলাম দই, ফিরনি আর কাস্টার্ড। আমি কাস্টার্ড বেশি পছন্দ করি না, কিন্তু তাদের কাস্টার্ডটা বেশ ভালো ছিল। আর দইটা খেতেও অনেক মজা ছিল। আমরা সবাই খুব মজা করে খেয়েছি খাবারগুলো। তাদের ব্যবহার আর তাদের খাবার মিলে বেশ ভালো ছিল আলগনি। আপনারা কে কে আলগনির খাবার খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যারা কলাতলি বিচের এখানে আছেন তারা অবশ্যই একবার আলগনিতে ট্রাই করতে পারেন। খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গেছি একটু শপিং করতে। সামনেই সেলরে একটা বড় শপ ছিল। আসলে শপিং করতে না, একটু ঘোরাঘুরি করার জন্যই ঢুকে পড়েছি সেলরে। ঘুরে ঘুরে দেখাই হলো, আর কিছু কেনা হলো না। তারপর চলে গিয়েছিলাম ইনফিনিটিতে। ইনফিনিটিতে 60% সেল দিচ্ছিল, তো সেলের কিছুই পছন্দ হলো না। আমি 3টা আতর কিনে নিয়ে এসেছি ইনফিনিটি থেকে। কেনাকাটা করে হোটেলে চলে এসেছি। আবার রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। ঘুরতে এসে আমি হোটেলে বসে থাকতে পারি না। রেডি হতে হতে সন্ধ্যা হয়ে গেছে। প্রথম দিন এসে আমাদের এখনো বিচে যাওয়া হয়নি। খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, রেস্ট নিতে নিতেই সময় চলে গিয়েছে। তারপর চলে এসেছি লাবণী বিচে। কলাতলি, সুগন্ধা বিচ অনেক যাওয়া হয়েছে, তাই চলে এসেছিলাম লাবণী বিচে। তো লাবণী বিচের সাথে অনেক দোকানপাট ছিল, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। ছোটবেলা যখন বাবার সাথে কক্সবাজার এসেছিলাম তখন এগুলা দেখে পাগল হয়ে যেতাম নেওয়ার জন্য, তো এখন দেখি আর কেনা হয় না। বয়সের সাথে সাথে রুচিও পরিবর্তন হয়ে যায়। এখন কেনাকাটা থেকে ঘুরতে বেশি ভালো লাগে। আমরা চলে এসেছি লাবণী বিচে। লাবণী বিচে বেশ মানুষ ছিল। আচ্ছা, তোমাদের কার কোনটা ভালো লাগে? পাহাড় ভালো লাগে না সমুদ্র ভালো লাগে? পাহাড়ে গিয়েছিলাম অনেক বছর আগে বান্দরবনে, ভালোই লেগেছে, কিন্তু ট্রেকিং, পাহাড়ে ওঠা অনেক বেশি কষ্টের কাজ, তাই আমার সমুদ্রই ভালো লাগে। সমুদ্রের মধ্যে অন্যরকম প্রশান্তি আছে। তারপর এক কাপ কফি নিয়ে নিলাম গরম গরম। সমুদ্রের গর্জন, সে এক অন্যরকম ভালো লাগা। তো অনেকটা সময় ছিলাম বিচে। লাবণী বিচের সাথেই ছিল কাসন্দি রেস্টুরেন্ট, যেখানে সন্ধ্যার পরে খুব সুন্দর কনসার্ট হয়। এই রেস্টুরেন্টটা অনলাইনে এখন খুব ভাইরাল।
গিয়েও দেখি মানুষ প্রচুর ছিল, বেশিরভাগ সিট রিজার্ভ করাই ছিল। এটা রেস্টুরেন্ট প্লাস হোটেল। তো আপনাকে এখানে বসতে হলে অবশ্যই খাবার অর্ডার করতে হবে। তাদের এখানে লাইভ কিচেন আছে। অর্ডার করার পর সামনেই আপনাকে বারবিকিউ করে দেওয়া হবে। ফিশ, চিকেন আইটেম, বিভিন্ন ধরনের আইটেম ছিল। ঢুকার সাথে সাথে এত সুন্দর বারবিকিউর ঘ্রাণ আসছিল। তারপর আমরা সবাই ঢুকে গেলাম বসার জন্য। তো আমরা অর্ডার করে অনেকটুকু সময় বসেছিলাম। অনেক সময় রেস্টুরেন্টে গেলে অর্ডার দিয়ে বসে থাকতে কিন্তু খুব বোর লাগে। অনেক সুন্দর সুন্দর গান গাচ্ছিল আর ভালোও লাগছিল। সবাই মিলে ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। গান শুনতে শুনতে আমাদের খাবার চলে এসেছে। ওয়েট, খাবারের টেস্ট বলার আগে আগেই বলে রাখি, এখানে খাবারের প্রাইস কিন্তু অনেক বেশি। এখানে আমরা দুইটা চিকেন শিক কাবাব অর্ডার করেছিলাম, চারটা নান রুটি, একটা শিক কাবাবে 5 পিস মাংস ছিল, তাও খুব ছোট ছোট। প্রাইস ছিল 560 টাকা করে। কিন্তু শিক কাবাবটা খেতে বেশ মজার ছিল। আপনারা বিলটা একটু ভালো করে চেক করে দিবেন। তাদের ওয়েটারের থেকে কাস্টমার অনেক বেশি ছিল, তারা উল্টাপাল্টা বিল করতেছিল। কয়টা পানির বোতল খেয়েছেন, কি কি অর্ডার করেছে, ঠিক মতো লিখেছে কিনা ওইটা দেখবেন। যাই হোক, খাওয়ার তো শেষ নেই। আমরা আবার চলে এসেছি স্ট্রিট ফুড খেতে। সমুদ্রে এসেছি, সমুদ্রের মাছ না খেলে কি হয়। আমরা কাঁকড়া ফ্রাই অর্ডার করলাম। আর এখানে আমাকে অন্য একটা ব্রেসলেট গিফট করেছে। কলাতলি বিচের পাশেই এরকম মাছ নিয়ে বসে থাকে। আমরা দুইটা কাঁকড়া ফ্রাই করতে দিয়েছিলাম, এতে বেশ মজা লেগেছে। এই ভিডিওটাতে শুধু খাওয়া আর খাওয়া, কারণ এবার আমরা ভোজন রসিকদের সাথে গিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে কলাতলি বিচে চলে এসেছি। চাঁদের আলো সমুদ্রের মধ্যে পড়ছে, কি যে সুন্দর লাগছে। কলাতলির বিচের পাশেই কিছু ক্যাফে ছিল, ওইখানে সুন্দর করে একটা লোক গান গাচ্ছিল। তারপর সবাই মিলে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। দিনটা বেশ ভালোই কেটেছে আর বেশ ঠান্ডাও পড়েছে। আজকের মতো এখানেই, সি you, by.